সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আপনারা কি জানেন এমন একজন মানুষ আছে যাকে চিনে না বলে অনেকেই দাবি করবে, কিন্তু যদি আমরা বলি Mr Bean, তখনই সবার মুখে ফুটে উঠবে সেই বিখ্যাত হাসি। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো সেই কিংবদন্তি কৌতুক অভিনেতা রোয়ান সিবাস্টিয়ানকে নিয়ে, যিনি গোটা পৃথিবীকে শিখিয়েছেন হাসতে হলে বেশি কথা বলার দরকার নেই, মুখে কোনো কথা না বলেও কিভাবে মানুষকে কাঁদিয়ে দিতে হয় আর মিনিটের মধ্যেই হাসিয়ে তুলতে হয়, সেটা মিস্টার বিনের থেকে ভালো আর কে জানে। তার এক একটা মুভমেন্ট, এক একটা এক্সপ্রেশন, এমনকি নীরব দৃশ্য হাসির এক একটা অস্ত্র হয়ে ওঠে। দুই হাজার বাইশ সালে কিন্তু নেটফ্লিক্সে মুক্তি পেয়েছিল ম্যান ভার্সেস বি। সেখানে একটা মৌমাছির সঙ্গে তার একটা যুদ্ধ দেখানো হয়েছে। হাসির পাগলামিতে ভরা এই সিরিজে প্রত্যেকটা মুহূর্তেই ছিল মিস্টার বিনের ক্লাসিক চার্ম। কিন্তু এবার Mr Bean ফিরে আসছেন আরো এক বড় যুদ্ধ নিয়ে। এবার তার শত্রু মৌমাছি নয়, বরং দুটি ছোট বাচ্চা। হ্যাঁ বন্ধুরা, নেটফ্লিক্সে আসছে ম্যান ভার্সেস বেবি, চার পর্বের নতুন Comedy Series, যেখানে আমরা আবারও দেখতে পারবো সেই পুরনো প্রিয় মুখ। গল্পটা কিন্তু শুরু হয় বেশ নিরীহভাবে। হাউস কেয়ারটেকারের কাজ আর না, তাই সে এবার চাকরি নেয় একটি স্কুলের কেয়ারটেকার হিসাবে। সবকিছুই শান্ত, সবকিছুই সুন্দর, কারণ সামনে কিন্তু আসছে বড়দিনের ছুটি। কিন্তু ঠিক তখনই কিন্তু শুরু হয় আসল বিপদ। শেষ ক্লাসের দিনে স্কুলের পাশে পাওয়া যায় দুটি অচেনা শিশু। বাচ্চাগুলোর দেখাশোনা করার দায়িত্ব পড়ে তার ঘাড়ে। তারপর শুরু হয় একের পর এক হাসির কাণ্ড। ডায়পার, দুধ, কান্না, চিৎকার সব মিলিয়ে এই মিস্টার বিনের শান্তি একদম ভেস্তে যায়। যেন হোম অ্যালোনের ছেলেটা এবার এসেছে মিস্টার বিনের শত্রু হয়ে। এই সিরিজের ফার্স্ট লুকে রোয়ান অ্যাটকিনসনকে দেখা গেছে সে পুরনো জাদু নিয়ে ফিরে এসেছেন তিনি, আর তার ক্লাসিক এক্সপেকটেশন সবই এখানে ছিল ভরপুর। প্রতিটা দৃশ্য যেন এবার আমাদের শৈশবের মিস্টার বিনকে ফিরিয়ে আনবে। নেটফ্লিক্স জানিয়েছে এই সিরিজটা আসছে এগারোই ডিসেম্বর, একদম ক্রিসমাস উপলক্ষে। তাই বন্ধুরা, সান্টা ক্লজ আসুক বা না আসুক, হাসির উপহার নিয়ে আসছে Mr Bean নিজেই। আর মজার ব্যাপার হচ্ছে শুধু অভিনয় নয়, এই সিরিজের লেখক আর পরিচালকও কিন্তু রোয়ান অ্যাটকিনসন নিজেই, তার সঙ্গী উইল উডসের সঙ্গে। মানে পুরো প্রজেক্টটা তার নিজে হাতেই বানানো এক হাসির দুনিয়া। বন্ধুরা, এই Mr Bean আমাদের শেখায় কমেডি মানে শুধু মজা নয়, এটা এক ধরনের একটা শিল্প, যেখানে কথা কম কিন্তু অনুভূতি অনেক। আজও তিনি সেই একই সরলতায় এই চিরচেনা হাসি নিয়ে ফিরেছেন, যেন বলছেন relax, everything is gonna be fine, just laugh a little. তাহলে বন্ধুরা, আপনারা প্রস্তুত তো আবারও মিস্টার বিনের ধামাকায় নিজেকে মাতাতে? আর হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবেন আপনাদের প্রিয় Mr Bean ফিরছে ম্যান ভার্সেস বেবি নিয়ে এগারোই ডিসেম্বর শুধুমাত্র নেটফ্লিক্সে। ভিডিওটা ভালো লেগে থাকলে KOITOR Entertainment কে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দেন আপনার প্রিয় মিস্টার বিনের মুহূর্ত কোনটি। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.